রাজধানীর বিএএফ শাহীন কলেজে ৩ দিনের ন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ সামিট শুরু হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ৩,০০০ শিক্ষার্থী এতে অংশ নিচ্ছে। বৃহস্পতিবার সকালে সামিটের উদ্বোধন করেন বিমান বাহিনীর শিক্ষা পরিদপ্তরের পরিচালক এয়ার কমোডর আবুল ফজল মোহাম্মদ আতিকুজ্জামান। লাইলা নওশিনের রিপোর্ট।
ইংরেজি ভাষার ওপর দক্ষতা বাড়াতে ৫০টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে বিএএফ শাহীন কলেজের অষ্টম ন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ সামিট। উদ্বোধনী আয়োজনে অংশ নিয়ে অতিথিরা বলেন, এই ধরনের আয়োজন আন্তর্জাতিক অঙ্গনে নেতৃত্ব দিতে সহায়তা করবে।
Enhances the prestige of this summit, but also strengthens the spirit of encourages unity in diversity and provides students.
English in particular has become a global link, connecting nations, enhancing opportunities and widening ambitions.
Wall magazine, উপস্থিত বক্তৃতা, বানান প্রতিযোগিতা, কবিতা লেখা সহ ১৩টি মাধ্যমে এবারের আয়োজন সাজানো হয়েছে।
আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা শিক্ষার কার্যক্রম শুধুমাত্র টেক্সট বুকের মধ্যে সীমিত থাকবে না।
আমরা রেখেছি বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেগুলো ইংরেজি ভাষায় তাদেরকে দক্ষতা বাড়াতে সাহায্য করে থাকে।
ইন্টার শাহিনের মধ্যে আমাদের চলতে থাকে কম্পিটিশন অনেক ডিফারেন্ট ধরনের, আর আমাদের অনেক পার্টিসিপেন্টস যারা আসে তারা সবাইকেই আমরা চাই যে ইন্সপায়ার্ড হোক।
উদ্বোধনী আয়োজনে পুরস্কার তুলে দেওয়া হয় সেরা শাহিনিয়ানদের হাতে। আয়োজনের media partner Channel I. Laila Nowshin, Channel I, Dhaka.